বাংলার রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আদালতের নির্দেশ অনুযায়ী সাতাশে জুনের মধ্যেই রাজ্যকে সেই বকেয়া মিটিয়ে দিতে হতো। তবে সেদিনই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আরও অন্তত ছ মাস সময় চাওয়া হয়। সেই সঙ্গেই কোন সময়ের বকেয়া মহার্ঘ ভাতাকে রাজ্য মান্যতা দিচ্ছে সেটাও হলফনামায় একেবারে স্পষ্ট করে দেওয়া হয়েছে। জানা যাচ্ছে, বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশিকায় সংশোধন চেয়ে রাজ্য যে আবেদন করেছে সেখানে তাদের যুক্তি মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়। এই বিষয়টি পুরোপুরিভাবে রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভরশীল। রাজ্যের দাবি, একদিকে বিপুল সংখ্যক সরকারি কর্মচারী, অন্যদিকে দীর্ঘদিনের বকেয়া ডিএর ফলে এখনই বকেয়া ডিএ মেটাতে গেলে রাজ্যের ওপর বিপুল আর্থিক চাপের সৃষ্টি হবে। সেই জন্যই আরও ছ মাস সময় চাওয়া হলো। উল্লেখ্য, গত মে মাসে রাজ্যের সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ ডিএ মেটার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। নির্দিষ্ট সময়সীমাও বেঁধে দেয় আদালত। তবে সেই ডেডলাইন অতিক্রম হওয়ায় আগেই শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছে রাজ্য। বন্ধুরা, বকেয়া ডিএ ইস্যুতে টালবাহানা অব্যাহত এখনও। রাজ্য সরকারের তরফে ডিএ মামলায় এই নতুন পদক্ষেপ নেওয়া হতেই ক্ষোভে ফুঁসছেন সরকারি কর্মচারীরা। রাজ্যের পুনর্বিবেচনার আবেদনের পরিপ্রেক্ষিতে সরকারি কর্মচারীদের আইনজীবী Firdous Shamim শুক্রবার বলেন, পুনর্বিবেচনার আর্জি জানালেই যে তা গৃহীত হবে তা কিন্তু নয়। সময়কাল পেরিয়ে যাওয়ায় আদালত অবমাননার মামলার নোটিশ দেওয়া হয়েছে অর্থ সচিব ও মুখ্য সচিবকে, ডিএ দিতেই হবে। উল্লেখ্য, গত শুক্রবারই মুখ্য সচিব এবং অর্থ সচিবকে আইনি নোটিশ পাঠিয়েছে মূল মামলাকারী Confederation of State Government Employees. মূল মামলাকারীদের তরফে Malay Mukhopadhyay তার আইনজীবী মারফত ইমেল করে নোটিশ পাঠিয়েছেন। আদালত অবমাননার যুক্তিতে দেওয়া হয়েছে নোটিশ। Firdous Shamim স্পষ্ট করে বলেন, ডিএ বেতনেরই অংশ, বাজেট করার সময় সেই হিসেব করতে হয়। রাজ্য সব দিকে খরচ করছে আর সরকারি কর্মচারীদের ডিএ দিতে বললেই কোমর ভেঙে যাচ্ছে। আইনজীবী বলেন, এভাবে সরকারি কর্মচারীদের ডিএ থেকে বঞ্চিত করা হলো বেতন হ্রাস করা। মূল্যবৃদ্ধির সঙ্গে বেতনের সামঞ্জস্য রাখতেই ডিএ প্রদান করা হয়ে থাকে। আর এদিকে ডিএ মামলায় রাজ্যের পদক্ষেপের পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমরা এই আবেদনের বিরোধিতা করব, তবে রাজ্য সরকার আসলে চাইছে পরবর্তী বিধানসভা নির্বাচন পর্যন্ত এই বিষয়টা ঠেকিয়ে রাখতে। ভোটে পরাজিত হলে নতুন সরকারের ঘাড়ে দায়িত্ব বর্তাবে, সেই কারণেই। সব মিলিয়ে ডিএ ইস্যুতে এখন তুঙ্গে তরজা। এখন দেখার বিষয় হলো, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ বকেয়া ডিএ প্রদানের জন্য আরও ছ মাস সময় চাওয়ার পরিপ্রেক্ষিতে আদালত কী নির্দেশ দেন।
নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী DA সংক্রান্ত যে কোনো ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।